দুপুরে খাবার খাওয়ার পর আমি একটু বাসার কাজ করব, সেই জন্য আমি একটু দাঁড়াচ্ছিলাম যে এই যে দোলনাটা, এটা আমার মেয়ে শুয়ে থাকে। সো এটা আমার মেয়ের খাবারটা আমি বসিয়ে দিয়েছি, ডাল চাল দিয়ে হচ্ছে খিচুড়ি। আর এই যে কাপড় চোপড় এগুলো সব পরিষ্কার করতে হবে। এখানে আমার মেয়ে খেলে। আর এটা হচ্ছে আমি চাল শুকো দিয়েছি এখানে। এই চালে হচ্ছে অনেকগুলো পোকা হয়েছে, এটা নাজিসার চাল। তো আমি এগুলো ভালো করে ঝেড়ে বেছে তারপর আমি খাওয়ার উপযোগী করে তুলবো। আমার মেয়ে যেহেতু চিকন চালের ভাত ছাড়া খেতে চায় না, সেজন্য আমি এটা পরিষ্কার করবো। তো ওইদিকে আমি চাল ঝেড়ে তারপর আমি বাসন কোসন এটা মাজতে চলে এসেছি। এই যে দেখুন, আমি ম্যাজিকের মতো এগুলো সব করে ফেলবো। এই যে আমার ম্যাজিক
হয়ে গেছে।
সো আমরা বিকেলবেলায় বেরিয়ে গিয়েছিলাম আমি আর হুমায়রা মিলে দুজন একটু আমাদের রাস্তার পাশে। তো সেখানে অনেক রৌদ্র ছিল। আর এই যে আমার মেয়ে দৌড়াদৌড়ি করতেছিল, আমি এর আগে এর ভিডিওটা দিয়েছি। অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই মনিটাইজেশন অন হওয়ার জন্য অবশ্যই সবাই সবাইকে হেল্প করবেন।
দাঁড়া।
টাটা।